আজকের ভিডিওতে এই প্রশ্নটির নোট দিয়ে, উত্তরের নোট দিয়ে দেব। দেখো কি আছে প্রশ্ন, সাম্প্রতিক উদাহরণ সহ ভারতের পরিবেশ অবনমনের পরিচয় দাও। মানে ভারতে যে পরিবেশের অবনমন ঘটেছে তার কিছু উদাহরণ দিতে বলা হয়েছে। এটা পাঠ্য বইতে, তোমাদের ক্লাস 8-এর Geography বইয়ের পাঠ্য বইতে, ভূগোল বইয়ের পাঠ্য বইতে 71 পৃষ্ঠায় এই প্রশ্ন রয়েছে। 5 মার্কসের, 5 নম্বরের প্রশ্ন এটা। দেখো এইভাবে উত্তর লিখবে। ভারতবর্ষ একটি উন্নয়নশীল দেশ। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন, শিল্পায়ন, রাস্তা নির্মাণ প্রভৃতির সঙ্গে সঙ্গে ব্যাপকভাবে পরিবেশ অবনমন ও বিপর্যয় ঘটে চলেছে। দূষণের তীব্রতা বোঝাতে সাম্প্রতিক দুটি বিষয় নিয়ে নিম্নে আলোচনা করা হলো। এবার হেডিং, দুটো বিষয় নিয়ে আলোচনা করব এখানে, একটা সবুজ বিপ্লব আর একটা পরেই তোমরা দেখতে পাবে সবুজ বিপ্লব ও পরিবেশের অবনমন। সবুজ বিপ্লবের ফলে মানুষের কাজের প্রভাবে কিভাবে পরিবেশের অবনমন ঘটেছিল। 19 শতকের 60-এর দশকে ভারতবর্ষকে খাদ্য উৎপাদনে স্বনির্ভর করা ও বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি বন্ধ করার লক্ষ্যে মূলত পাঞ্জাব, হরিয়ানায় গম উৎপাদনে যে অভূতপূর্ব সাফল্য আসে তাকে সবুজ বিপ্লব বলে। এর ফলে কি হয়েছিল? সবুজ বিপ্লব ভারতীয় কৃষিতে সাফল্য আনলেও এর দ্বারা কিছু পরিবেশগত সমস্যার সৃষ্টি হয়, যেমন জীববৈচিত্র্য হ্রাস। সবুজ বিপ্লবকালীন মাটিতে যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করা হয় তাতে স্থানীয় জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়। মাটির উর্বরতা হ্রাস। মাটির উৎপাদন ক্ষমতা অতিরিক্ত চাষের ফলে ক্রমশ কমে আসে। মাটির মধ্যে জীবাণু, ভাইরাস, পুষ্টিমৌল, ব্যাকটেরিয়া প্রভৃতির ঘাটতি দেখা যায়, ফলে মাটির উর্বরতা হ্রাস পায়। এটা হলো একটা ঘটনা। এবার আর একটা ঘটনা দেখি, জলাভূমি ভরাট ও পরিবেশের অবনমন। জলাভূমিগুলো যে ভরাট করা হয়েছে এবং তার ফলে যে পরিবেশের অবনমন হয়েছে সেটা এবার আলোচনা করা হবে এখানে। পূর্ব কলকাতা সহ ভারতের বেশ কিছু শহরে আর একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো জলাভূমি ভরাট করে বহুতল বাড়ি তৈরি করা। এর ফলে যে সমস্যাগুলি হচ্ছে তা হলো জলজ বাস্তুতন্ত্রের বিনাশ, জলাভূমি ভরাটের ফলে জলতলের ক্রমশ নেমে যাওয়া এবং স্থানীয় শহরাঞ্চলের জল, মাটি, বাতাস আরও দূষিত হওয়া।
তাহলে এই হলো তোমাদের এই প্রশ্নটির উত্তর। আশা করি উত্তর বুঝতে পেরেছো তোমরা। প্রশ্ন আরেকবার পড়ে দিচ্ছি, সাম্প্রতিক উদাহরণ সহ ভারতের পরিবেশ অবনমনের পরিচয় দাও। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আর আজকের জন্য এখানেই শেষ করছি এবং খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।